কেন নিয়ম ভাঙা যায় না? কাউকে খুব করে মন চাইলেও সুখে থাকার তাগিদে নিয়ম ভেঙে কেন তার সাথে আজীবন থেকে যাওয়া যায় না? কারো প্রতি তীব্র মায়া কাজ করলেও কেন নিয়ম ভেঙে বলা যায় না তোমাকে আমার প্রয়োজন? কাউকে জড়িয়ে ধরার প্রচণ্ড ইচ্ছা থাকলেও কেন নিয়ম ভেঙে তাকে জড়িয়ে ধরা যায় না? কারোর জন্য প্রচণ্ড কষ্ট হলেও কেন চোখের কোণে কান্না লুকিয়ে রাখতে হয়? কেন সামনে গিয়ে প্রকাশ করা যায় না? কারো হাত ধরে শেষ নিঃশ্বাস ত্যাগ করার ইচ্ছা থাকলেও কেন সে ইচ্ছে পূরণ হয় না? কারোর জন্য বুকের ভিতর আজীবন ভালোবাসা জমিয়ে রাখলেও নিয়ম ভেঙে কেন তা প্রকাশ করা যায় না? বৃদ্ধ বয়সে একসাথে থাকবো ইচ্ছে করলেও স্পষ্টভাবে জেনে গেছি নিয়ম ভেঙে থাকা যায় না। কেন কিছু নিষ্ঠুর নিয়মের তিক্ত দায়ভারে ভেতরটা ভেঙে চলে যায়? নিয়ম কি জীবনের থেকেও বেশি মূল্যবান? কেন নিয়ম ভাঙা যায় না? কেন? অদ্ভুত এক বিচিত্রময় জীবন আমাদের। জীবনে যাকে কখনো পাওয়া হবে না কিংবা পাওয়ার কোনো সম্ভাবনাই নেই, তার কাছেই আমরা বারবার ফিরে যাই, তাকেই আমরা বারবার নিয়তির কাছ থেকে চাইতে থাকি। আমরা ভালোবাসাকে বানিয়ে ফেলেছি সমুদ্রের নোনা জল। মন চাইলেই ছুঁতে ইচ্ছে করে। ভালোবাসা কি এতটাই সস্তা যে চাইলেই পাওয়া যায়? নিজের ভেতরেও তো একটু মনুষ্যত্ব বোধ থাকা দরকার, জেদ থাকা দরকার। যে আমাকে চায় না, আমি তাকে কেনই বা চাইব?
ভালোবাসার কাছে আজ আমরা এতটাই অসহায় হয়ে গেছি যে তা বলাই বাহুল্য। কিঞ্চিত পরিমাণ ভালোবাসা পাওয়ার আশায় আজ আমরা নিজেকে বিসর্জন দিতেও দ্বিধাবোধ করি না। এমনকি আমরা ভালোবাসা পাওয়ার লোভে গিলে খাই নিজেদের আত্মসম্মান। ভালোবাসা কি এতই সহজ?